বিলাসপুরে রাত নামলেই মানুষ ঘুমোতে যায় না, ঘুমের ভান করে। কারণ সবাই জানে, অন্ধকার নামার পর গ্রামের চালের টালি সরিয়ে কেউ না কেউ পাথরের মতো চোখ নিয়ে তাকিয়ে থাকে। সেদিনও রাতে বিমল খুড়ো ঘুমিয়েছিল। সে গ্রামের পঞ্চায়েতের ডান হাত। হঠাৎ চালের উপর চাপা শব্দ, যেন ভারী পায়ে কেউ হেঁটে বেড়াচ্ছে। খুড়ো প্রথমে ভেবেছিল কোনো ভামবিড়াল বা কটাস হবে। এই জঙ্গলের ধারে এসব প্রাণী নতুন কিছু নয়। কিন্তু চোখ অন্ধকার সইতেই সে দেখল একটা টালি ধীরে ধীরে সরে যাচ্ছে। পরের মুহূর্তে অন্ধকারের ভেতর থেকে একজোড়া চোখ পাথরের মতো স্থির, নিঃশব্দে খুঁটি ধরে টিকটিকির মতো উল্টো হয়ে ঘরের ভিতর নেমে আসছে। খুড়ো উঠে বসতে যাবে, ঠিক তখনই বুকের উপর নেমে এলো অদ্ভুত চাপ। কাঠের চৌকির তক্তা ভেঙে গেল, আর শরীরটা কোমর থেকে ধীরে ধীরে চৌকির ভিতর ঢুকে গেল। শরীর নিস্তেজ হয়ে রইল, আর মাথাটা চৌকির ধারে ঝুলে পড়ল। মুখটা মাটির দিকে, চোখ দুটো তখনও ফাঁকা দৃষ্টিতে খোলা। ঠিক তখনই সে বুঝেছিল এটা কোনো ছায়া নয়, ও খুবই পরিচিত। ভিগু এসেছে বদলা নিতে।